रुको जरा, सबर करो। बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का।
চলে এসেছে মাইলিতে। হবে না,
ভিডিও সব পেছনে ক্যামেরা হয় না।
না হয় না গো মারা, তুমি তুমি বুঝছো না কেন? তুমি কথা বলতে তোমার কি হচ্ছে?
আমারটা দেখে বলছি।
এই চল না, কোনো শেষ হয় নাই ভাই, কি বলবো আর মনের কথা। অনেক দূর যেতে হবে এখন, অনেক দূর। গাড়ি করে কাটতে হবে ভাই, অনেক দূর যেতে হবে এখন, অনেক দূর। গাড়ি করে কাট।
शाबाश बेटा, बहुत बढ़िया।
কি হলো? হলো হ্যাঁ, আমাদেরকে লাইক শেয়ার করছে, কমেন্ট করছে না কেউ ভাই? আমরা কি বড় হবো না? হ্যাঁ, আমরা কি বড় হবো না? আমরা কি ছোটই থাকবো?
বড় হয়ে দাঁড়িয়ে গোপ বেরিয়ে গেলে আমার কথা হবে।
আমাদের কিন্তু ছোটই। কি হলো? হলো কেনে? হ্যাঁ, আমাদেরকে লাইক শেয়ার করছে, কমেন্ট করছে না কেউ ভাই? আমরা কি বড় হবো না? হ্যাঁ, আমরা কি বড় হবো না? আমরা কি ছোটই থাকবো?
বড় হয়ে দাঁড়িয়ে গোপ বেরিয়ে গেলে আমার কথা হবে।
আমাদের কিন্তু ছোটই। ওরা অন্য জায়গায় কাজ করছে ভাই, দেখবে আজকে ওদের ভিড় একটু দেবো। আমাদের গাদা লোক আছে এখন, তাহলে গেল নয়। এখানে শপিং মলের এই ফল মাকড় না ভালো সাজিয়ে রেখে দেয়, দেখতেই ভালো লাগে, খেতে ভালো লাগে, জিনিস দেখতেই ভালো, খেতে ভালো লাগে। আর শালা শপিং মল ঢুকলে ঢুকি ঠিক টাকা। আর মারবো তো সেই আছে তখন বকতে বকতে। ওই দেখো শপিং মল। আর বুলেটের তো সব সুইমিং ফোন, বুঝতে পারলে সব সুইমিং ফোন। আর মারফত মারফতে ফোন রেখে দিয়েছে।
আরে তুমি তো আসছো না মোবাইলের কাছে, তাহলে কি করে হবে? হ্যাঁ, তোমার তো আসতে হবে মোবাইলের কাছে। এটা বিল্ডিং কি বলবো আর, তাহলে একটা সিকিউরিটি আছে, সিকিউরিটি। পাবলিক ভালো লাগলে লাইক শেয়ার করবে, না লাগলে করতে হবে না, বলবো না। আমরা তিনবার বলি, বেশি বলি না, তিনবার। অত সুন্দর দেখতে, এখনই সিমেন্ট মাখবে। চলো ভাই, কাজের সাইড চলে এলাম, এই হাঁটছে, এই ঢুকবো বলে। এই আমাদের কাজের সাইড, মুরগির দোকান, মুরগির দোকান আলাকে ঠিকাদার আসবে বলে যদি আসে না আর, জানো কি বলবো ঠিকাদারকে। এই চললাম আমাদের সাইড চলে এলাম, এই তো আমাদের সাইড। কালকে যাইছি, আবার চলে এলাম। এই তো গো সিগারেটটা কোন হয়েছে তো গো,
পাক্কা আধ ঘন্টা লাগলো হয়তো।
আধা ঘন্টাই তো লাগে। হ্যাঁ এই তো আমাদের মারফত, মারফত আবার ড্রেস নেবে, ড্রেস ওই তো গো। হ্যাঁ আমাদের গামছা, এই তো মারফত ড্রেস নেবে। আর এটা বিকাশের ঘর, বিকাশের ভাই, বিকাশ এখন তালা মেয়েতে পালিয়ে যাইছে বাড়ি। লাল বালি, এটা লাল বালিতে কাজ করি, আর কালো বালি দুটো মিক্স করে কাজ করি। আর ওইটা আমাদের সিমেন্টের ঘর। আর ওই দেখো আমরা ওই ওপরে করবো, আমাদের ওই তো টুপি জামা মেলা ওখানে করবো। এই জমির দিন ড্রেস নিচ্ছে, আমারও ড্রেস আছে নিতে হবে। আর এই না বুলেটের একটা দুটো তিনটে, আর কালি ভাই এখন বসানো লিপ পাইবে যেদিন সেই দিন বসাবো। এই সিঁড়িতে উঠছি জমির দিন
आखिर क्यों पल में ही दीवाना मैं हो गया तुम्हें जो मैंने देखा।
চলে এলো সাইড। মুরব্বি, মুরব্বি দেখো হাল দেখো, মুরব্বির মুখটা একবারে। এ দেখো হেল্পার না হেতে দিচ্ছে, ময়লাটা ফেটে দেওয়া হলো। এই দেখো এই সিলিং দুটো করতে আজকে রাত সাতটা বেজে গেলো। এই সিলিংটা এই মুরব্বির লেগে, সবাই মুরব্বির লেগে।
মুরব্বী কিছু বললো তুমি?
চোখে লাইট লাগছে কেন? চোখে লাইট লাগছে কেন?
হাসিটা মোষটা ঘোরা, মোষটা
হাতে কপার আছে, কপার।
বাবার দেখো ভিআইপি হেল্পার, দেখো মুখে বিড়ি আর বুট, আর বুট ধোবে, আবার বুট ধোয়া হয়ে গিয়েছে, বালতিটা ধোবে। আর ওই দেখো গামছা লিলিয়েছে, ব্যাগও লিলিয়েছে হাতে, মনে হচ্ছে কাজই করে নাই।
আমার পালি আছে, আমাদের পালি আছে।
আর আমার এই মুরব্বির ডেলি পালি।
আমরা রান্না করেছি আর করবো।
কি রান্না হবে আজ মুরব্বি?
আজকে তো মনে করলাম গোশ দিয়ে দই দিয়ে করবো, তা কিন্তু চা খাই দিলাম একশো টাকা দাম।
হ্যাঁ চা খাইয়ে দিলে কেন ধারে ধারে দেয় না আজ?
একশো টাকা দিলাম না?
ধারে ওই ধারটা মারলে নাকি কালকে? আর
হ্যাঁ,
কালকে ধার তুমি আমি তিরিশ টাকা করে দিলাম, ষাট টাকা, তোমার তিরিশ টাকা, নব্বই টাকা।
তিরিশ টাকা দিলাম।
হ্যাঁ
বলে দিই তিরিশ টাকা, তুই দিলি কুড়ি টাকা, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
হ্যাঁ,
তোমার দশটা দিয়ে দিতে পারলাম যে।
তুই দিলি পঞ্চাশ টাকা
হ্যাঁ
আর আমি দিলাম একশো টাকা, কত হয়?
হ্যাঁ
দেড়শো টাকা।
পঞ্চাশ, দেড়শো টাকা।
আমি দিলাম একশো কুড়ি টাকা দিয়ে দিলাম, তার কত?
হ্যাঁ থাকে পঞ্চাশ কত দিয়ে দিয়েছ?
তার কত?
একশো টাকা দিয়ে দিয়েছ, একশো কুড়ি টাকা দিয়ে দিয়েছে, থাকে তিরিশ টাকা।
একশো কুড়ি টাকা। কালকে তিরিশ টাকা থাকে, তিরিশ টাকা দিয়ে এলাম, এখন ষাট টাকা পাবো।
হ্যাঁ ষাট টাকা করে।
কালকে আমি দিয়ে দিই।
টাটা বাই বাই বলতে না আবার সেই।